আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এগুলো হচ্ছে কচুর ফুল। তো কচুর ফুলগুলো কিন্তু আমরা তুলে নিয়ে আসলাম, এনে এই যে এইভাবে শুধু ফুলের অংশটা রাখতে হবে আর ভিতরের ওইটা কিন্তু ফেলে দিতে হবে। দিয়ে আমি কিন্তু ফুলগুলো সব কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো গাইস, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। ফুলগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ঝাল, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, কিছুটা কাঁচা জিরে দিয়ে ভেজে নিলাম লাল লাল করে। তারপরে কিন্তু আমি এখানে কচুর ফুলটা দিয়ে নেড়ে চেড়ে ভাজি করব। কচুর ফুলটা কিন্তু অনেক অনেক মজা হয় খেতে, আপনার চাইলে ট্রাই করে দেখতে পারেন। কচুর ফুল দেখতেও সুন্দর, খেতেও খুবই সুন্দর। তো আমার ফুল ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি লাল লাল করে ভেজেছি। এরকম লাল লাল করে ভাজি করতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো এই যে আমি ভাজিটা নিচ্ছি, ভাজিটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। এখানে আমি লেবু নিলাম, লেবুটা নিতেই হবে, লেবুর জন্য আমাদের ফুল ভাজিটা বেশি ভালো লাগবে খেতে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই একটু ভালোবাসা দিবেন, সবাই পাশে থাকবেন, এই একটাই অনুরোধ আপনাদের কাছে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।